আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ। আমরা শুরু করতে যাচ্ছি দুই হাজার চব্বিশের নতুন কারিকুলামের গণিত নবম শ্রেণী প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট দুই হাজার চব্বিশ। তো আমার ক্লাসগুলো সবগুলা ক্লাস শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমরা অনেক কিছু শিখতে পারবে, তবে আমার ক্লাসগুলো দেখার সময় খাতা কলম নিয়ে দেখার চেষ্টা করো। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসলাম। আমি একটা কথা বলি, আমি কিছু ক্লাস বোর্ডে নেব আর কিছু ক্লাস খাতা কলমে নেব। যে ক্লাসটা যেখানে নিলে তোমাদের বুঝতে সুবিধা হয় আমি ওই ক্লাসটা সেখানেই নেব। তাহলে আজকে আমরা আলোচনা করব গণিত নবম শ্রেণী প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট। তাহলে এই বইটা আমরা খুলে দেখি বইয়ের ভিতরে কি কি আছে। দ্বিতীয় পেজের মধ্যে আমাদের শিকার মতো তেমন কিছু নেই। তৃতীয় পেজটা আমরা একটু দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি জেনে রেখো। তাহলে এখানে কিছু কথা বলছে। সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, তার জন্ম হলো জার্মানিতে। এতটুকু জেনে রাখলে হবে। তারপর আমি এখানে নোট করে রাখছি, তোমরা একটু দেখো। সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, তার জন্ম হলো জার্মানিতে। এই এই টেক্সট থেকে এতটুকু মনে রাখলে চলবে। তো ভাইয়া তারপর আমরা দেখতে পাচ্ছি এই একটা জিনিস এখানে লিখতেছে, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। আসলে ভাই আমরা কিছু বুঝি নাই, তাই না? তাহলে দেখো ভাইয়া, আমি তোমাদের জন্য অত্যন্ত সহজ করে উপস্থাপন করতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো ভাইয়া। সেট হলো, সেট কি বা সেট কাকে বলে এরকম বললে আমরা উত্তর দেব বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। আচ্ছা ভাইয়া, আমি আরো একটু সহজে তোমাদেরকে বলি সেট কি। সেট আমরা বলতে পারি ডিনার সেট আছে, তারপর যে গ্লাসের সেট আছে, প্লেটের সেট আছে। শুধু আঞ্চলিক ভাষায় মনে রাখবা ভাইয়া, এতটুকু মনে রাখবা যে সেট হলো এমন একটা জিনিস, একই জাতীয় জিনিসের এক পাশে করে একটা সমাবেশ করাকে এটাকে মূলত সেট বলা হয়। আশা করি তোমরা বুঝেছো, তাই না ভাইয়া? আচ্ছা দেখো, এরপরে আমরা দেখি একটা উদাহরণ দিচ্ছি, রাইট? এই উদাহরণের মধ্যে আমরা তেমন কিছু শিখবো না, জাস্ট আমি তোমাদের অতিরিক্ত সময় নষ্ট করব না, জাস্ট মূল বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে ভাইয়া? আচ্ছা দেখো, আমরা একটা একটা এখানে একটা চক দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, এই চকের মধ্যে মূল কথা বলতেছে যে ষাট পার্সেন্টের অধিক এবং ষাট পার্সেন্টের কম। আচ্ছা, আমি এই চকের মধ্যে ষাট পার্সেন্টের যেগুলো অধিক আছে আমি এগুলো এখানে লিখলাম, এবং এই চকের মধ্যে ষাট পার্সেন্টের কম যেগুলো আছে আমি সেগুলো এখানে লিখলাম। লিখার পর আমরা এখানে দুইটা সেট গঠন করলাম, তাই না? দুইটা সেট গঠন করলাম, একটা হলো এ সেট আর একটা হলো বি সেট। আচ্ছা, এখানে আমরা কি কি শিখতে পারি দেখি। এ সেটের মধ্যে দুইটা কি ইউজ করা হয়, দ্বিতীয় বন্ধনী ইউজ করা হয়। I repeat, সেটের মধ্যে প্রথম বন্ধনী ইউজ করবে না, থার্ড ব্র্যাকেটও ইউজ করবে না, শুধু ইউজ করবে, ব্যবহার করবে হলো তোমার দ্বিতীয় বন্ধনী। আশা করি তোমরা বুঝেছো। তারপরে এটা বুঝে পেলাম, তাই না? এরপর আছে কমা। সেটের ভিতরে যে প্রত্যেকটা উপাদানের পরপর কমা ব্যবহার করা হয়। I repeat ভাইয়া, খেয়াল করো, সেটের ভিতরে প্রত্যেকটা উপাদানের পরপর কমা ব্যবহার করা হয়। তার মানে আমি দুই নম্বরটাও বুঝলাম। এক নম্বরটা কি বলছে, এলিমেন্ট।
ভাইয়া এই সেটের মধ্যে আটান্ন, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, উনষাট, এগুলা প্রত্যেকটা এক একটাকে বলা হয় এলিমেন্ট। এটার বাংলায় বাংলা হলো উপাদান। কি ভাইয়া? উপাদান। তাহলে সেটের মধ্যে কি কি আমি একবার রিপিট করতেছি, ভালো করে খেয়াল করো ভাইয়া। এই বি একটা সেট, তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে প্রত্যেকটা উপাদানের পরপর কমা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভিতরে এই সংখ্যাগুলোকে বলা হয় উপাদান, ইংরেজিতে বললে এলিমেন্ট। আশা করি একদম ক্লিয়ার করে আমি বোঝা দিতে পারছি। আচ্ছা, তাহলে তোমরা দেখো এতটুকু পর্যন্ত তৃতীয় পেজের মধ্যে আমাদের জানার আর কিছু নেই। চতুর্থ পেজের মধ্যে আমরা এতটুকু শেষ করলাম, এগুলা পড়ার দরকার নাই। তার চেয়ে আমি তোমাদেরকে একদম এই হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এগুলা না বলে, ঠিক আছে? মানে তোমাদের সময় আমি নষ্ট করতেছি না। তারপর দেখো সেট প্রকাশ, সেটের প্রকাশ। সেটের প্রকাশ করার জন্য এখানে একটা দ্বিতীয় বন্ধনী তোমরা হয়তো দেখতে পাচ্ছ, আর একটা এখানে কমা, দুইটা শব্দ ইউজ করছে না, আমি এর আগেই বলে দিচ্ছি এগুলা, মানে দ্বিতীয় বন্ধনী আর কমা ব্যবহার করা হয়। তার মানে চতুর্থ পেজ আমরা বুঝে গেছি, তাই না ভাইয়া? এখন আমরা চলে যাব পঞ্চম পেজে। পঞ্চম পেজের মধ্যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি জোড়াই কাজ, অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। তোমরা তো অবশ্যই পারবে বইয়ের সেট বার করতে পারবে। তোমাদের রং পেন্সিলের সেট, তোমাদের রং পেন্সিলের সেট তো তোমরা বাইর করতে পারবে, তাই না? আচ্ছা, তারপরে ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, এগুলো তো তোমরা পারবে, তাই না ভাইয়া? এখন আমরা দেখব সেট লেখার পদ্ধতি। সেট লেখার পদ্ধতির মধ্যে এতটুকু মনে রাখবা, যে কোনো সেটকে ভাইয়া কি দ্বারা প্রকাশ করে জানো? এ বি সি, তারপরে যায় comma dot dot X Y Z. ভাইয়া খেয়াল করো, যে কোনো সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর, I repeat ভাইয়া খেয়াল করো, যে কোনো সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C X Y Z, যেমন A equals to one two three, মনে করো এ এটাকে বলা হয়, এ এটা দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয়, বি দ্বারা প্রকাশ করা হয়, সি দ্বারা প্রকাশ করা হয়, ডি দ্বারা প্রকাশ করা হয়, ইত্যাদি ইত্যাদি, এক্স দ্বারা প্রকাশ করা হয়, ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, জেড দ্বারা প্রকাশ করা হয়। মানে কোন সেটকে ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়। আশা করি একদম মাথার মধ্যে ঢুকে দিতে পারছি আমি, তাই না? আচ্ছা, চতুর্থ পঞ্চম পৃষ্ঠার এই চকের ভিতরে প্রথম লাইনটা আমরা বুঝছি, ঠিক আছে? দ্বিতীয় লাইনের মধ্যে বলতেছে ভিতরের গুলা কি এলিমেন্ট বলা হয়, আমরা এর আগে শিখছি। তারপরে তৃতীয় নাম্বার লাইনে বলতেছে belongs to, does not belongs to, দুইটা কথা বলছে, এগুলো আমি একটু বোঝাই দিই, ভালো করে খেয়াল করো। মনে করি ভাইয়া বি একটা সেট, তার মধ্যে দুইটা উপাদান আছে, মনে করো এ এবং বি, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা এভাবে বলতে পারি না ভাইয়া, এ হলো বি এর সদস্য, মানে এ হলো বি এর একটা সদস্য। এটা হলো আমরা বাংলায় বললাম, এগুলা কিন্তু বইয়ে নাই, আমি নিজের বেসিক তোমাদেরকে শেয়ার করতেছি যে যেন তোমরা ভালো করে বুঝো। তারপরে দেখো এটার যদি আমি বইয়ের ভাষায় বললে কিভাবে কিভাবে হয় দেখো, বইয়ের ভাষায় এখানে কি বলছে, A B belongs to B, মানে এ হলো বি এর সদস্য, ঠিক আছে। এটা হলো আমার আঞ্চলিক ভাষা। আমি আর একটা বইয়ের ভাষায় বললে কি হবে, এ বিলংস টু বি, মানে এটা হলো বি মামার সদস্য। আশা করি বুঝেছো, তাই না? ঠিক তেমনি ভাবে আচ্ছা আমি যদি এভাবে বলি সি বিলংস টু বি, এখানে কি সি আছে ভাইয়া? সি তো নাই, তাহলে এটা কি হয়ে যাবে, does not belongs to, C does not, D O E S does N O T, does not belongs to B, মানে উপাদানটা না থাকলে ডাস not হবে, থাকলে বিলংস টু হবে। আর সেটাকে প্রকাশ করা হয় কিভাবে জানো? আর সেটাকে এটাকে প্রকাশ করা হয় এভাবে, এ বিলংস টু বি, আর এটাকে প্রকাশ করা হয় A does not belongs to, sorry এখানে C, C does not belongs to B. আশা করি বুঝেছো। মানে সদস্য হলে বিলংস টু তার চিহ্ন হলো এটা, আর সদস্য না হলে ডাস not belongs to তার চিহ্ন হলো এটা। আশা করি কনসেপ্ট একদম ক্লিয়ার। তারপরে দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম নং পৃষ্ঠা আমাদের শেষ। এখন আমরা চলে আসব ষষ্ঠ পৃষ্ঠায়। আমাদের ষষ্ঠ পৃষ্ঠা একটু ভালো করে খেয়াল করো, আমরা এখানে কিছু শিখতে পারি কিনা দেখি, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স, আমি এখানে দেখি x equals to five seven nine eleven thirteen হলে এগুলার মধ্যে ডাস বিলংস টু এবং ডাস not belongs to প্রয়োগ করতে বলছে। আমরা এটা একটু দেখিতে পারি কিনা। আচ্ছা এই এই ঘরের মধ্যে কি নয় আছে? আছে, তার মানে এটা হবে বিলংস টু। তারপরটা দেখি টেন এক্স, এখানে কি টেন আছে? নাই, টেন নাই, তাই না? এটা হবে ডাস not belongs to, মানে সদস্য নাই। আশা করি এগুলোও পারবে, ঠিক আছে? আমরা এর পর পরের টপিকে যাই। আমাদের পরের টপিক হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেট প্রকাশের পদ্ধতি হলো দুই পদ্ধতি, দুইটা পদ্ধতি পদ্ধতিতে সেটকে প্রকাশ করা হয়। এক নম্বর হলো তালিকা পদ্ধতি, তালিকা। দুই নম্বর হলো গঠন পদ্ধতি, পদ্ধতি পদ্ধতি। তাহলে ভাইয়া সেটকে দুইভাবে প্রকাশ করা হয়, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা আমি তোমাদেরকে একদম পানির মতো করে বোঝা দিচ্ছি, ভালো করে খেয়াল করো, বইয়ের মতো করে না, মানে একদম আঞ্চলিক ভাষায় বোঝা দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো যেন তোমাদের বেশি মনে থাকে আর কি, ঠিক আছে? এতটুকু মনে রাখবা, যেমন তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে দেখো এ ইকুয়ালস টু মনে করো ওয়ান টু থ্রি, তারপরে যায় তোমার ফোর, তারপর শেষ। মানে এতটুকু মনে রাখবা যে যে একটা সেট গণনা করে শেষ করা যাবে, মানে যে একটা সেট তালিকা আকারে থাকবে, বর্ণনা আকারে থাকবে। আমি তিনটা কথা বলছি, আবার খেয়াল করো, আমি তিনটা কথা বলছি। একটা হলো যে সেট বর্ণনা আকারে থাকবে, যে সেট ব্যাখ্যা আকারে থাকবে, যে সেটের উপাদানগুলা ব্যাখ্যা আকারে থাকবে, এগুলাকে বলবো আমরা তালিকা পদ্ধতি। আর ভাইয়া যেগুলার মধ্যে ব্যাখ্যা থাকবে না, মানে খোলামেলাভাবে থাকবে না, একটা শর্ত দেওয়া থাকবে, সেক্ষেত্রে সেটা হবে গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, যেমন আমি একটা বলি A A equals to X যেন এক্স, গঠন পদ্ধতিতে ভাইয়া এটা সবসময় ইউজ করবা, ব্যবহার করবা। গঠন পদ্ধতিতে আমি আবার বলতেছি, সেট গঠন পদ্ধতিতে এক্স যেন এক্স, এটা সবসময় ব্যবহার করবা, এক্স যেন এক্স এটা তো সবসময় লাগে। তারপর আমরা দিব শর্ত, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি হবে? শূন্য থেকে বড়, তারপরে যায় বড়, আর পাঁচ থেকে ছোট, পাঁচ থেকে পাঁচ থেকে ছোট। তাহলে ভাইয়া তোমাদের কাছে অনেকের কাছে প্রশ্ন থাকে এই এক্সটা কোত্থেকে আসছে? ভাইয়া এই এক্সটা হলো মূলত এগুলা, মানে আমি তোমাদেরকে বোঝাইতে চাইছি যে এই এ এর মধ্যে যে উপাদানগুলো আছে ঠিক তেমনি বি এর মধ্যে একই উপাদানগুলো আছে। আমি আবার বলতেছি এর মধ্যে যে উপাদানগুলো আছে ঠিক তেমনি বি এর মধ্যে এই উপাদানগুলো আছে, মানে এটা তালিকা আকারে দেওয়া আছে, এটা গঠন আকারে দেওয়া আছে। স্বাভাবিক সংখ্যা মানে এক দুই তিন, এটা আমরা সবাই জানি তাই না? শূন্য থেকে বড় মানে এক থেকে শুরু, পাঁচ থেকে ছোট মানে চার পর্যন্ত, একদম ইজি তাই না? আচ্ছা, তোমরা এতটুকু বুঝেছো, কতটুকু এই তালিকা পদ্ধতি বুঝে গেছো। এখন তোমরা তোমাদেরকে আমি বোঝাবো গঠন পদ্ধতি, তোমরা তার আগে বুঝে গেছো গঠন পদ্ধতি কি জিনিস। তারপরে যদি তোমরা গঠন পদ্ধতি না বোঝো আরো ভালোভাবে জানতে পারবে, একটু খেয়াল করো। এখানে একটা আমাদের উদাহরণ দুই দিছে, আমরা একটু এটা খেয়াল করি, তারপর হয়তো আমরা বুঝতে পারবো। ঠিক আছে, আমরা আগে এটা একটু দেখি। আমি এটা উঠাচ্ছি, দেখো এ ইকুয়ালস টু এক্স যেন এক্স মানে কি গঠন পদ্ধতি, তারপর বলছে যে পূর্ণ পূর্ণ সংখ্যা, কমা দিছে তিন এর গুণিতক, ঠিক আছে, তিনের গুণিতক শূন্য থেকে বড়, শূন্য থেকে শূন্য সহ শূন্য থেকে বড়, তারপরে যায় পনেরো সহ পনেরো থেকে ছোট, পনেরো সহ পনেরো থেকে ছোট। আচ্ছা ভাইয়া খেয়াল করো তো, এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা তিনের গুণিতক। আমি একটা জিনিস এখানে তোমাদের জন্য তোমাদেরকে বারবার অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, সেটা হলো এই দুটো শব্দ মনে রাখবা, একটা হলো গুণিতক আর একটা হলো গুণনীয়ক। গুণিতক মানে শুধু এতটুকু মনে রাখবা নামতা, কি নামতা, I repeat নামতা, গুণিতক মানে নামতা, গুণিতক মানে নামতা, এভাবে মুখস্থ করবা। মুখস্থ করার পর তোমরা দেখবে যে এখানে একটা শর্ত দিছে, কিসের শর্ত? তিনের গুণিতকের শর্ত দিছে যে শূন্যতে শূন্য সহ শূন্য থেকে বড় হবে, পনেরো থেকে ছোট হবে। তুমি তো নিজে পারতেছ, গুণের তিনের নামটা বলো না, তিন, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো। তাহলে আমরা এখানে কি কি পাইছি দেখো, তিন শূন্য থেকে বড় তার মানে তিন, তারপরে যায় পনেরো, শূন্য থেকে বড় এবং পনেরোর মধ্যে আমরা মৌলিক তিনের গুণিতক পাইছি কয়টা? এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা পাইছি। আমি আবার আবার বলতেছি, গুণিতক মানে হলো নামতা, তিনের গুণিতক মানে তিনের নামতা, পনেরো থেকে শূন্য থেকে বড় পনেরো থেকে ছোট, আমি এগুলো পাইছি, আশা করি বুঝেছো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই এই জিনিসটা আমরা একটু করি, এগুলো তোমরা পারবা। নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমি জাস্ট মানটা উঠাই, যেমন A equals to minus eighty minus twenty one minus fourteen minus seven zero seven forty minus twenty one sorry তারপর টোয়েন্টি, এই সংখ্যাগুলো ইউজ করছে তাই না? এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে তুমি এভাবে করবা, A equals to x যেন এক্স, মানে গঠন পদ্ধতি বললে এটা অবশ্যই লাগবে। তারপর কার গুণিতক? তারপরে হলো ভাইয়া সাতের গুণিতক, সাতের পূর্ণ সংখ্যা, কেন পূর্ণ সংখ্যা অনেকটা এটার মতো। তারপরে কমা দিবা, তারপর সাতের গুণিতক, সাতের গুণিতক কার থেকে বড়? শূন্য, সরি এভাবে বলবা, এটাকে তোমরা লিখবা আঠাশ মাইনাস আঠাশ, আঠাশ সহ আঠাশ থেকে বড়, তারপরে যায় এক্স এর মান এভাবে দিবা, আবার এদিকে আঠাশ দিবা, মানে একদম সহজ সহজ যে কোনো অঙ্কের ক্ষেত্রে গঠন পদ্ধতিতে যে কোনো অঙ্কের ক্ষেত্রে একটা সুরা টেকনিক হলো এই পাশেরটা লিখবা, এই পাশেরটা লিখবা, এই পাশ সংখ্যাটা লিখলাম, এই সংখ্যাটা লিখলাম, এই সহ চিহ্নগুলা দিয়ে দিবা, তারপর মাঝখান দিয়ে এক্স দিয়ে দিবা, হয়ে গেল। I repeat, আমি আবার বলতেছি, শুরুটা দিয়ে দিবা, শুরুটা দিলাম, শেষেরটা দিলাম, ঠিক আছে, এই সহ চিহ্নগুলা দিয়ে দিবা, মানে আঠাশ মাইনাস আঠাশ সহ এখানে আর আঠাশ সহ মাঝখানে এক্স দিয়ে দিবা, হয়ে যাবে। আশা করি তোমরা বুঝেছো। তারপরে যাই, এটা দেখো এক্স যেন এক্স পাঁচের গুণিতক তিরিশের চেয়ে ছোট, এটা ঠিক অনেকটা এরকম, তিনের গুণিতকের জায়গায় পাঁচের গুণিতক লিখবা, তিরিশের থেকে ছোট এতটুকু লিখবা, এটা পারবা। তারপর যাই ঘ নম্বরটা আমরা একটু দেখি, এগুলাও তিরিশের গুণিতক এটাও পারবা, পূর্ণ সংখ্যা এটাও পারবা। এই এটা একটু দেখি, এইচ নাম্বার এটা একটু দেখি, এটা এটা আমি উঠাই, একটু কঠিন দেখাচ্ছে। এইচ নাম্বারটা হলো তোমাদের এরকম, এক্স যেন এক্স স্কোয়ার, এক্স যেন x square plus three x plus two plus thrice x plus two equals to zero, ঠিক আছে? এটাকে আমরা তালিকা, এটা বর্তমানে আছে গঠন পদ্ধতিতে, আমরা রূপান্তর করব তালিকা পদ্ধতিতে। দেখো কিভাবে করি। প্রথমে এটাকে আমরা উৎপাদক করব, উৎপাদক করে দেখি x square plus thrice x plus two equals to zero, ঠিক আছে? X square plus two x plus x plus two equals to zero. তারপরে দেখো এক্স কমন নিলে আর থাকে এক্স প্লাস টু, আর এখানে ওয়ান কমন নিলে x plus two equals to zero, আর এখানে পাই আমি দুইটা থেকে একটা কমন নিলে এক্স প্লাস টু, আর এখান থেকে বাকি থাকে এক্স প্লাস ওয়ান, মানে এটা বাকি থাকে আর এটা বাকি থাকে ইকুয়ালস টু জিরো। হয় x plus two equals to zero, এই এক্সটা মান বার করবো না, এটা এদিকে রাখবো, বা x equals to minus two, আর এটা হবে অথবা অথবা x minus plus one equals to zero, সুতরাং x equals to minus one. তাহলে এইচ সমান কি পাই আমরা দেখো মাইনাস ওয়ান মাইনাস টু, এটা হলো এইচ এর মান। আশা করি তোমরা বুঝেছ। এরপরে আছে আমাদের সেট, এটা একটু খুব দরকারি। আমি দেখো আমি একটু এখানে লিখে রাখতেছি, তোমরা একটু দেখো। N Z Q R Z plus Q plus R plus. তাহলে এন এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। জেড হবে যায় তোমার পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। কিউ হবে যায় তোমার মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। আর হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। আর জেড প্লাস হচ্ছে ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিউ প্লাস হচ্ছে ধনাত্মক মূলদ সংখ্যা, আর এটা হচ্ছে আর প্লাস হচ্ছে ধনাত্মক বাস্তব সংখ্যা। তাহলে তোমরা কি জানো স্বাভাবিক সংখ্যা হচ্ছে এভাবে ওয়ান টু থ্রি ইত্যাদি ইত্যাদি। পূর্ণ সংখ্যা কি minus one minus two minus three, তারপরে যায় zero one two dot dot dot. মূলদ সংখ্যা হচ্ছে টোটালি এতটুকু মনে রাখবা একদম সহজে, যেমন টু বাই ফাইভ সরি পাঁচ ভাগের দুই সমান টু পয়েন্ট ফাইভ, মানে এতটুকু মনে রাখবা। দশমিকের পর অঙ্ক সংখ্যা যদি গণনা করে শেষ করা যায় মূলদ সংখ্যা, দশমিকের পর অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা না গেলে অমূলদ সংখ্যা। I repeat, কোন সংখ্যার, যেমন এটা একটা সংখ্যা, ঠিক আছে, দশমিক দুই দশমিক ফাইভ জিরো, এটা একটা সংখ্যা। যদি দশমিকের পর অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা যায় সেক্ষেত্রে মূলদ সংখ্যা, যদি দশমিকের পর অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা না যায় সেক্ষেত্রে অমূলদ সংখ্যা। তারপর বাস্তব সংখ্যা কি জানো? পৃথিবীতে যত ধরনের সংখ্যা আছে, এটা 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 সব ধরনের সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। ধনাত্মক মানে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক মূলদ সংখ্যা মানে এই মূলদ সংখ্যার মধ্যে যেগুলো ধনাত্মক, ধনাত্মক বাস্তব সংখ্যা মানে এই সমস্ত পৃথিবীর সমস্ত পজিটিভ সংখ্যাগুলোকে ধনাত্মক বাস্তব সংখ্যা বলা হয়। আশা করি তোমরা বুঝেছো। যদিও না বুঝো, আমরা চলার পথে আর অনেক কিছু শিখতে পারবো। সবগুলো ক্লাস তোমাদেরকে আমি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করবো। আমি তোমাদেরকে আরো অনেক কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তোমরা একটু দেখার চেষ্টা করো আর ভিডিওটি শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।